আসসালামু আলাইকুম সবাইকে। Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে প্রাণটালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে 5 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 5.5 লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম উঁচু ভিটে, অর্থাৎ গাজীপুরের ভিতরে সবচেয়ে উঁচু জমি, ঠিক আছে। এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে সুন্দর একটি জায়গা, একদম আঁকা বাঁকা নেই, একদম সোজা একটি জায়গা। এই যে ওয়াল রয়েছে, এই যে ওয়াল থেকে শুরু করে ওই যে মানুষজন বসে আছে ওই থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে লাস্ট এই যে ওয়াল রয়েছে, এই হচ্ছে টোটালি 5 কাঠা জায়গা রয়েছে। আর আপনাদের সঙ্গে এই জায়গার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এই জায়গাটি রয়েছে গাজীপুর মহাসড়ক IT university road থেকে ঠিক 2.5 কিলোমিটার পশ্চিমে রয়েছে ঈশ্বর ব্যাপারীপাড়া। আর ঈশ্বর ব্যাপারীপাড়া থেকে এই জায়গাটা রয়েছে, ঈশ্বর ব্যাপারীপাড়া থেকে এই জায়গাটি রয়েছে 100 গজ দূরত্ব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি 10 ফিটের মতো একটি রোড রয়েছে। এই রোড দিয়ে সামনে ঠিক 100 গজ দূরে রয়েছে, 100 গজ হবে না মেবি, হ্যাঁ ধরে নিলাম 100 গজ, 100 গজ দূরে রয়েছে ঈশ্বর ব্যাপারীপাড়া চৌরাস্তা রয়েছে। ব্যাপারীপাড়া চৌরাস্তা থেকে একটি বাই রোড এসছে, 10 ফিট করে একটি বাই রোড রয়েছে। এবং এই বাই রোডের এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এই 5 কাঠা জায়গা, কোথাও আঁকা বাঁকা নেই, একদম সোজা এবং সরল রেখাযুক্ত এই 5 কাঠা জমি। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্রিয় বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক বন্ধুরা, আবারও বলছি, এই জমিটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যিনি জমিটি বিক্রি করবেন উনি আমার সম্পর্কে নানি হয়, ঠিক আছে। এই নানির নামই হচ্ছে এই জায়গাটি। যাই হোক, যারা হতে অতি শীঘ্রই এরকম উঁচা ভূমি কিনতে চাচ্ছেন, নগদে বাড়িঘর করতে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জমি বলে মনে করছি। যাই হোক, আবারও বলে দিচ্ছি, এখানে 5 কাঠা জমি রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 5.5 লক্ষ টাকা প্রতি কাঠা, ঠিক আছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ইসর মৌজাতে যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নিচ্ছি। আসার জায়গাটি আবার বলে দিচ্ছি, গাজীপুর মহাসড়ক IT university road থেকে ঠিক 2.5 কিলোমিটার পশ্চিম পাশে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ঠিক 100 গজ দূরেই রয়েছে আপনার ঈশ্বর ব্যাপারীপাড়া। ঈশ্বর ব্যাপারীপাড়া থেকে একটি 10 ফিট রোড এসছে, এই 10 ফিট রোডের পাশে দেখতে পাচ্ছেন এই 5 কাঠা জমিন, ঠিক আছে। যাদের জায়গাটি ভালো লাগে অতি শীঘ্রই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও সবাইকে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন। আল্লাহ হাফিজ।